Virat Kohli retirement শুনে যারা অবাক, যাদের মনে প্রশ্ন অজস্র, তাদের জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো, ক্রিকেট জগতে বিরাট কোহলিকে যাই বলো না কেন কম বলা হবে। সে এমন এক প্লেয়ার যার প্রশংসায় বড় বড় বিত্তমান ব্যক্তিরাও থামে না। প্রতিটি গল্পের শেষে থাকে কিছু কিছু গল্প এমন যা চিরদিন মনে গেঁথে থাকে। আজ ভারতীয় ক্রিকেটের এমনই এক স্বর্ণযুগের পর্দা নামলো। বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন। 2011 সালে সবেমাত্র শুরু হয়েছিল এক তরুণের স্বপ্নযাত্রা। চোখে আগুন, হৃদয়ে দেশপ্রেম আর ব্যাটে ছিল অদম্য আত্মবিশ্বাস। তিনি শুধু খেলতেন না, লড়তেন। প্রতিটি ইনিংসে ছিল চরিত্র, প্রতিটি রান ছিল প্রতিজ্ঞা। ভারতকে জেতাবো, নিজেকে প্রমাণ করব। যখন তিনি অধিনায়ক হলেন, টেস্ট দলটা যেন এক নতুন রূপ পেল, একগ্রাসী, লড়াকু আর ভয়হীন। তিনি ভারতের টেস্ট ক্রিকেটকে নিয়ে গেল এক উচ্চ স্তরে। 111টি টেস্ট, 8800+ রান, 29টি শতক, কিন্তু সংখ্যাই তো সব নয়। বিরাট কোহলির গল্পটা শুধু পরিসংখ্যানে নয়, এটা আত্মবিশ্বাসের, শৃঙ্খলার আর ভালোবাসার গল্প। আজ সেই রাজার রাজত্ব ছেড়ে যাচ্ছে, মাঠ ছেড়ে যাচ্ছে, কিন্তু কোটি মানুষের হৃদয় থেকে যাচ্ছে চিরকাল। ধন্যবাদ বিরাট, তোমার অ্যাগ্রেশনের জন্য, তোমার আত্মত্যাগের জন্য আর আমাদের শিখিয়ে দেওয়ার জন্য যে টেস্ট ক্রিকেট এখনো জ্বলে যখন রাজা মাঠে থাকেন। Thank you king Kohli. তোমরা কি এই অবসরে খুশি? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এরকম ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করুন। আর কোন টপিকে ভিডিও চাও কমেন্টে বলো।
Like, comment, and subscribe.